আরও একটি শীতের মজাদার পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকেও ভীষণ মজাদার ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মুখে দিলে একদমই মিলিয়ে যাবে, অল্প খেলে আপনার একদমই মন ভরবে না, এরকম একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel food lover. পিঠাটা তৈরি করা একদমই সহজ আর ঘরোয়া উপকরণ দিয়ে এই পিঠাটা আমি তৈরি করেছি। কিভাবে তৈরি করেছি একটু একটু করে পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু এই পিঠাটাকে দুধে ভিজাতে হবে, তাই প্রথমে আমি দুধটাকে রেডি করে দেন আমি অন্য রেসিপিতে চলে যাব। প্রথমে আমি দেড় লিটার দুধ দিয়ে দিচ্ছি একটা হাঁড়িতে। প্রথমে দুধটাকে আমি ঘন করে জাল করে নিব। এখানে খুবই সামান্য একটু পরিমাণ পানি দিয়ে দিলাম, এতে করে দুধটা ফেটে যাবে না। দুধটাকে সময় নিয়ে জাল করে নিতে হবে। যখন ভালোভাবে বলক চলে আসবে এখানে তখন দিয়ে দিব একটি তেজপাতা, এক টুকরো দারুচিনি এবং দুইটা এলাচ। এলাচটাকে আমি একদম ফাটিয়ে ব্যবহার করেছি যেন এর ফ্লেভারটা পুরোটা দুধের মধ্যে মিশে যায়। দুধটাকে একটু সময় নিয়ে ঘন করে নিব। আমি এই দুধের মধ্যে এক চা চামচ লবণ ব্যবহার করেছি। মিষ্টি পিঠার ক্ষেত্রে আমি লবণ ইউজ করি, এজন্য ব্যবহার করেছি। এতে পিঠার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তবে আপনারা কেউ না চাইলে লবণটা না ব্যবহার করলেও হবে। দুধটা একদমই ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো এ কারণেই বলছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি ব্যবহার করবেন। তবে এক কাপ থেকে একটু বেশি পরিমাণের চিনি আমি এখানে ব্যবহার করেছি। আরও দশ থেকে পনেরো মিনিট দুধটাকে জাল করে নিব, যতক্ষণ পর্যন্ত চিনি দেওয়ার পর যে দুধটা হালকা হয়ে গিয়েছে সেটা ঘন হয়ে না আসে। সময় নিয়ে দুধটাকে জাল করে নেওয়া হয়ে গেলে চুলাটাকে বন্ধ করে এটাকে আমি ঠান্ডা হতে রেখে দিব। এবার পিঠা তৈরি করার জন্য এখানে এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়েছি। এবার এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। আমি যেই উপকরণগুলি ব্যবহার করব এগুলি কিন্তু আমাদের ঘরে সবসময় হাতের কাছেই থাকে। এবার এই পিঠার মেন উপকরণ হচ্ছে নারিকেল। এখানে আমি হাফ কাপের মতো কুড়োনো নারিকেল ব্যবহার করেছি। কুড়োনো নারিকেল অবশ্যই ব্যবহার করবেন, এতে করে এই পিঠার টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এবার এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি একসাথে উপকরণগুলিকে করে নিচ্ছি, এতে করে আমার মিক্সড করে নিতে অনেক সুবিধা হবে।
আজকে যে উপকরণগুলি ব্যবহার করেছি এগুলি কিন্তু আমার ঘরেই ছিল, অনেক দিন ধরেই ঘরে ছিল, তাই ভেবেছি এরকম একটা রেসিপি করে ফেলি। আর এখানে আমি এক কাপের মতো দুধ ব্যবহার করছি। গতকাল রাতে আমার যে দুধটা একটু ফেটে গিয়েছিল সেই দুধটা আমি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে নর্মাল লিকুইড যে দুধটা আছে সেটাও ব্যবহার করতে পারেন। ফেটে যাওয়া বা জমে যাওয়া যে দুধটা ছিল সেটাকে আমি ওয়েস্ট না করে এই রেসিপির মধ্যে ইউজ করছি। আমার যেহেতু কোনো কিছুই ফেলে দিতে ভালো লাগে না, তাই আমি এটা করছি। আপনারা কেউ কোনো খারাপভাবে নেবেন না। যদি ভেবে থাকেন আমি একটু কিপটমি করে এই কাজটি করছি, তবে ভাবতে পারেন, এতে আমার কোনো প্রবলেম নেই। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এবার এখানেও আমি সামান্য একটু লবণ ইউজ করেছি। এবার এটাকে হাত দিয়ে খুবই ভালোভাবে মিক্সড করে নিতে হবে। প্রথম পর্যায়ে এটা একটু লিকুইড থাকবে, পরবর্তীতে মিক্সড করতে করতে দেখা যাবে এটা অনেকটাই ড্রাই হয়ে গিয়েছে। এই পিঠার মধ্যে যদি একটু গুঁড়ো দুধ ব্যবহার করা যায় তাহলে এর টেস্ট আরও অনেক ভালো আসে। তাই এক টেবিল চামচের মতো হবে এখানে আমি গুঁড়ো দুধও ব্যবহার করেছি। এবার হাত দিয়ে আবারও সময় নিয়ে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডো হয়ে গিয়েছে। এবার এখান থেকে অল্প অল্প করে এরকম ভাবে পিঠার আকারে তৈরি করে নিতে হবে। পিঠাগুলিকে এভাবে করে তৈরি করব আর চুলাতে তেলে ভেজে নিব। চুলাতে প্যানের মধ্যে এক কাপ পরিমাণের তেল দিয়েছি। এবার এখানে পিঠাগুলিকে আমি দিয়ে দিব। এই পিঠাগুলিকে একদমই ডুবো তেলে ভাজার প্রয়োজন নেই, অর্ধেকটা ডুবে থাকবে এমন পরিমাণ তেল দিলেই কিন্তু হয়ে যাবে। পিঠাগুলিকে ভাজার জন্য চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে সময় নিয়ে পিঠাগুলিকে ভেজে নিতে হবে। এই পিঠা ভাজতে খুব বেশি একটা সময় লাগবে না, কিছুক্ষণ পরপরই উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, এতে করে পিঠা কোনোভাবে পুড়ে যাবে না। একদমই সুন্দর কালার চলে আসা পর্যন্ত ধৈর্য ধরে সবগুলো পিঠাই আমি ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখা যাবে পিঠার কালারটা খুবই সুন্দর চলে এসেছে, একদমই গোল্ডেন কালার হয়ে এসেছে। তখনই পিঠাগুলিকে একটা একটা করে তুলে নিব। এই পিঠাটা আপনারা দুধে না ভিজিয়েও কিন্তু এভাবেও খেতে পারবেন, তবে দুধে ভিজিয়ে খেলে এই শীতে এই পিঠাটা একটু বেশি ভালো লাগবে। একদমই সহজ আর একটু ডিফারেন্ট টেস্ট পাবেন যদি আপনারা এই পিঠাটা দুধে ভিজিয়ে সার্ভ করেন। অবশ্যই প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবেন পিঠাটা যদি বাসায় দুধে ভিজিয়ে তৈরি করেন। তবে স্ন্যাক্স হিসেবে আপনারা কিন্তু চায়ের সাথে এটা নর্মাল যে কোনো সময়ে খেতে পারেন।
একে একে দেখতে পাচ্ছেন আমি সবগুলো পিঠাই ভেজে নিয়েছি। পিঠাটা ভাজতে গিয়ে একটু এদিক সেদিক হওয়া যাবে না, তাহলে কিন্তু আমার মতো একটু পুড়ে যেতে পারে। একটু সাবধানে পিঠাগুলি ভেজে নেবেন, সময় নিয়ে আর কাছে থেকেই পিঠাগুলিকে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু অন্য কাজ করতে গেলে পিঠাগুলি পুড়ে যেতে পারে। এখানে আমি জাল করে নেওয়া দুধটার উপর থেকে এলাচ, দারচিনি, তেজপাতা যে গরম মশলাগুলি দিয়েছিলাম এগুলিকে তুলে নিচ্ছি। এগুলিকে তুলে নেওয়া হয়ে গেলে আমি দুধটাকে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে ভেজে রাখা পিঠাগুলিকে একটা একটা করে দিয়ে দিব। কিছু পিঠা ভাজার একটু বাকি ছিল, এই জন্য একটা একটা করে ভেজে নিয়েছি আর একটা একটা করে দুধে ভিজিয়ে নিয়েছি। আপনারা একসাথে পিঠাগুলি তৈরি করে ভিজাতে পারেন অথবা একটা একটা করে ভাজবেন আর দুধের মধ্যে দিবেন, এটা করলেও হবে। আমি সারা রাত ধরে পিঠাগুলিকে ভিজিয়ে রাখবো, আপনারা এক ঘন্টা পরই এটাকে সার্ভ করতে পারবেন। তবে একটু বেশি টাইম রাখলে শীতের পিঠা যেহেতু খেতে কিন্তু বেশি ভালো লাগবে, ঠান্ডা ঠান্ডা বাসি পিঠা খেতে কিন্তু বেশ অনেক ভালো লাগে। পিঠাটা একটু বেশি সময় ধরে ভিজিয়ে রাখলে কিন্তু এটা ফুলে একদমই ডাবল হয়ে যাবে। আর আপনারা এক ঘন্টার মধ্যে সার্ভ করতে চাইলে করতে পারবেন, তবে এটা খুব বেশি একটা ফুলবে না, যতটা ফুলবে আপনি সারা রাত ভিজিয়ে রাখলে। আমি সারা রাত ভিজিয়ে রাখার পর পিঠাটাকে একটু সার্ভ করে নিব। আর এরই মাঝে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি একটা পিঠা কেটে এর ভেতরটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন পিঠাটা কিন্তু একদমই সফট, এর ভেতরটা একদমই মনে হচ্ছে ক্রিমে ভরা। এর মানে দুধটাও খুবই ভালোভাবে ঢুকে গিয়েছে আর পিঠাটা একদমই সফট হয়েছে। এই পিঠাটা খেতে কেমন বাসায় আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।